কিছুদিন আগে ঢাকায় মেগাস্টার সাকিব খান জানান নির্মাতা শাকিব ফাহাদের নতুন সিনেমায় অভিনয় করতে যাচ্ছেন তিনি চলতি বছরে আসছে ছবিটি যার নাম সোলজার এরই মধ্যে শোনা যাচ্ছে এই সিনেমায় শাকিব খানের সঙ্গে এবার জুটি বাতে যাচ্ছেন দুই নায়িকা তাদের একজন অভিনেত্রী তানজিন তিশা ও মিস ওয়ার্ল্ড বাংলাদেশ খ্যাত জান্নাতুল ফেরদুস ঐশী জানিয়েছে গণমাধ্যমকে বিষয়টি এক সংশ্লিষ্ট আলোচনা চূড়ান্ত পর্যায়ে রয়েছে আর আনুষ্ঠানিক চুক্তি শিগগিরই সম্পন্ন হবে এদিকে তিশার চলচ্চিত্রে অভিষেকও ঘটছে এই সিনেমার মাধ্যমে অন্যদিকে মিশন এক্সট্রিম ব্ল্যাক হোয়ার জাগা ফুল ও আদম সিনেমায় কাজ করেছেন ঐশী জানা গেছে সাকিব ফাহাদ পরিচালিত এ সিনেমায় শুটিং শুরু হবে চলতি মাসেই এই সিনেমায় সাকিব খানকে দেখা যাবে রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থার সাবেক এক এজেন্ট হিসেবে যিনি দেশের জন্য একের পর এক দুঃসাহসিক মিশন সম্পন্ন করেন সাফল্য সঙ্গে কাহিনীতে বাস্তব ঘটনার ছোয়ার পাশাপাশি থাকছে নাটকীয়তা দেশপ্রেম আবেগ আর রোমাঞ্চকর অ্যাকশন তাসিমাক্তার সিমু এসবিএস বাংলা